আজ আমরা এমন এক জগতে ডুব দেব যেখানে পরিচয়, বিশ্বাস আর মানবতার গভীর আলো আঁধারি খেলা চলে।
হুম আমাদের হাতে আছে গোরা, পরিচয় ও মানবতার নতুন দিগন্ত লেখার কিছু অংশ। মনে হবে যেন চোখের সামনে একটা গল্প ভেসে উঠছে।
একদম।
আজকের আলোচনাটা গোরা চরিত্রটার একেবারে ভেতরে ঝোঁকার চেষ্টা, তার জীবনের ওই যে উথাল পাথাল আর সে আশ্চর্য পরিবর্তন, সেটা অনুভব করার চেষ্টা করব আমরা।
আচ্ছা, একটু ভাবুন তো সেই সময়টা, ভোরের কলকাতা, গঙ্গার ঘাটে হয়তো হালকা কুয়াশা, মন্দিরের সেই শান্ত ঘণ্টার আওয়াজ, ধূপের একটা গন্ধ।
হ্যাঁ, একটা পরিবেশ তৈরি হয় মনে মনে।
আর সেখানেই বেড়ে উঠছে গোরা, লম্বা, বেশ গম্ভীর, আত্মবিশ্বাসী এক হিন্দু যুবক। তার কথায় যেন আগুন ঝরে, তরুণরা শোনে।
ঠিক। আর এই বর্ণনাটা মানে শুধু তো একটা চরিত্রের ছবি আঁকা নয়।
না না,
এটা আসলে পরিচয়, বিশ্বাস, কোনটা আপন কোনটা পর, এইসব ধারণাকে একেবারে ঝাঁকিয়ে দেওয়ার মতো একটা অন্বেষণ।
হুম
গল্পটা দেখায় যে মানুষের বিশ্বাস কিভাবে তার চারপাশের জগৎটা গড়ে তোলে, আবার সেই জগৎটায় হয়তো এক ঝটকায় ভেঙেও যেতে পারে।
তো গোরার মূল পরিচয়টা তাহলে কি দাঁড়াচ্ছে? সূত্র বলছে সে একজন কট্টর হিন্দু, এক ব্রাহ্মণ পরিবারে বড় হওয়া।
হ্যাঁ।
তার কাছে দেশপ্রেম আর ধর্ম মানে প্রায় একই জিনিস। জীবনের একটাই লক্ষ্য, হিন্দু ধর্মের গৌরব রক্ষা করা।
কিন্তু দেখুন, তার জীবনে আরেকটা স্রোত এসে মেশে, বন্ধু বিনয়।
ঠিক, বিনয়। সে আবার ব্রাহ্ম সমাজের দিকে কিছুটা ঝুঁকে পড়েছে, তাই না?
হ্যাঁ, তৎকালীন ধর্মীয় আর সামাজিক সংস্কারের যে নতুন চিন্তা, সেদিকে তার কিছুটা টান। আর এখানেই গল্পের প্রথম টানাপোড়েনটা শুরু হয়। মানে গোরার ওই কঠিন হিন্দু পরিচয়ের পাশে বিনয়ের একটু নরম অনুসন্ধানী মন।
আর এই সূত্রেই তো গোরার পরিচয় হয় সুচরিতা আর ললিতার সাথে।
একদম। বিনয়ই তাকে নিয়ে যায় সেই ব্রাহ্ম বাড়িতে, আর সেখানেই দেখা।
সেখানে অপেক্ষা করছিল মানে সুচরিতা খুব বুদ্ধিমতী, যুক্তিবাদী, আর ললিতা একটু সরল মনের।
হুম
সংঘাত। সূত্র বলছে গোরা আর সুচরিতার মধ্যে ধর্ম, সমাজ, স্বাধীনতা এইসব নিয়ে জোর তর্ক শুরু হয়ে যায়।
হ্যাঁ, গোরার মনে হচ্ছিল ব্রাহ্ম সমাজ ভারতের মূল শিকড়টা কেটে ফেলছে।
আর সুচরিতা ভাবছে পরিবর্তন ছাড়া এগোনো যায় না। আচ্ছা, এই তর্কের শেষ কোথায় গিয়ে দাঁড়ালো?
মজার ব্যাপার হলো, এই যে চিন্তার লড়াই, এটাই যেন তাদের মধ্যে একটা টান তৈরি করে, একটা অদৃশ্য সেতু।
ও।
অন্যদিকে দেখুন, বিনয় আর ললিতার মধ্যে একটা অন্যরকম সম্পর্ক, কোমল, চুপচাপ অনুভূতির।
তার মানে গোরা সুচরিতার সম্পর্কটা বেশ বৌদ্ধিক।
হ্যাঁ, বলা যায় ইন্টেলেকচুয়াল। আর বিনয় ললিতারটা বেশ ইমোশনাল, মানে ভাবনা কেন্দ্রিক।
জি।
রবীন্দ্রনাথ এখানে দেখাচ্ছেন যে চিন্তার আদান-প্রদানও কিন্তু গভীর সংযোগ তৈরি করতে পারে, ভালোবাসাও আসতে পারে।
আর ঠিকের পরেই তো সেই মুহূর্তটা আসে যখন সব ওলটপালট হয়ে যায়।
হ্যাঁ, সেই নাটকীয় মোড়।
গোরা হঠাৎ জানতে পারে এক চরম সত্যি, যে পরিচয়টা নিয়ে তার এত গর্ব, এত লড়াই, সেটাই তার নিজের নয়।
উফ!
সে জন্মসূত্রে হিন্দু নয়, এক আইরিশ দম্পতির সন্তান সে। ছোটবেলায় দাঙ্গায় বাবা মা মারা যাওয়ার পর এক হিন্দু নারী তাকে নিজের ছেলের মতো মানুষ করেছেন।
ভাবুন একবার, যে ভিতটার উপর তার পুরো জীবনটা দাঁড়িয়ে, সেটাই মানে সত্যি নয়।
কি অবস্থা হয়েছিল তার তখন?
এটা তো শুধু পরিচয় সংকট না, এটা একেবারে অস্তিত্বের সংকট। প্রশ্নটা উঠছে, পরিচয় কি শুধু জন্মে, নাকি আমাদের বিশ্বাসে, আমাদের কাজে, আমাদের আত্মপরিচয়ে? গোরা এক ভয়ানক মানসিক শূন্যতার মধ্যে পড়ে যায়।
হুম, চেনা জগৎটা অচেনা হয়ে যায়।
একদম।
কিন্তু এই ভাঙন থেকে সে উঠে দাঁড়ায়, এটাই তো গোরা।
হ্যাঁ, সেটাই।
সূত্র বলছে সে ধীরে ধীরে বুঝতে পারে আসল মানুষত্ব বা দেশপ্রেম এগুলো কোনো ধর্ম বা জাতির গণ্ডিতে বাধা থাকে না।
ঠিক।
ওটা থাকে মানুষের ভেতরের ভালোবাসায়, ন্যায়ের বোধে। সে যখন সুচরিতাকে বলে, আজ আমি ভারতীয়, আমার কোনো জাত নেই, আমি শুধু একজন মানুষ, আমার দেশ, এই মাটি, এই আকাশ, এই সব মানুষ মিলেই, কি অসাধারণ মুক্তি!
এটা একটা গভীর রূপান্তর ঠিকই, মানে সংকীর্ণতার খোলস ছেড়ে বেরিয়ে আসা, এক বিশাল মানবতার আকাশে মুক্তি পাওয়া।
জীবনের লক্ষ্যটাই যেন পাল্টে যায় তার।
একদম। সে বুঝতে পারে আসল লড়াইটা বিভেদ তৈরির জন্য নয়, বরং মানুষকে এক করার জন্য। জাতি, ধর্ম সবকিছুর ঊর্ধ্বে উঠে শুধু মানুষ হিসাবে দেখার দৃষ্টি সে পায়।
গল্পের শেষ দৃশ্যটা মনে পড়ে। বিনয় ললিতার বিয়ের আসর বসেছে, বাড়ি আলোয় ঝলমল করছে।
হুম।
আর গোরা, সে দূরে দাঁড়িয়ে শান্ত মুখে দৃশ্যটা দেখছে। পেছনে গঙ্গার বুকে সূর্য ডুবছে, আকাশটা কেমন সোনালি লাল।
আহা!
এর মানে কি? শুধু কি একটা দিনের শেষ?
আমার মনে হয় এই দৃশ্যটা গোরার ভেতরের যে শান্তি, যে নতুন উপলব্ধি, তারই প্রতীক।
আচ্ছা।
তার পুরনো সত্তাটার যেন শেষ হচ্ছে, আর ওই অস্তগামী সূর্যটা যেন রেখে যাচ্ছে এক নতুন ভোরের আশা। লড়াই শেষ হয়নি, কিন্তু লড়াইয়ের পথটা বদলে গেছে।
সে আর শুধু একজন ব্যক্তি নয়।
না, সে যেন হয়ে উঠেছে একটা বৃহত্তর সত্যের প্রতিচ্ছবি। ভালোবাসা, মানবতা, যেখানে পরিচয়টা বড় নয়, মানুষটাই আসল।
তাহলে গোরার এই জীবন কাহিনী আমাদের শেখায় আত্ম আবিষ্কারের পথটা কতটা বন্ধুর হতে পারে, আবার পরিচয়ের দেয়াল ভেঙে বেরিয়ে আসার শক্তিটাও দেখায়।
একদম। আর শেষে একটা প্রশ্ন আমি রেখে যেতে চাই আমাদের শ্রোতাদের মনে।
বলুন।
এই যে আমাদের এত পরিচয় আমরা বয়ে বেড়াই, ধর্ম, জাতি, বর্ণ, এগুলো কি আসলে আমাদের বেঁধে রাখে, নাকি এই সীমানাগুলো পেরোনোর চেষ্টার মধ্যেই লুকিয়ে আছে জীবনের আসল মানে, আসল মুক্তি? ভাবার বিষয় কিন্তু।